আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। কি নিয়ে চলে আসলাম আজকে? আজকে নিয়ে আসতে হচ্ছে হুডি কালেকশন। এগুলো শীতের জন্য স্পেশালি অনেক বেশি একটা কমফোর্টেবল কালেকশন। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির চায়না হুডিগুলো, একদম ফেব্রিক্সগুলো প্রিমিয়াম হবে, চায়না ফেব্রিক্স, একদমই ফ্ল্যাট সেলে পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। শীতের শেষ সময় আমাদের স্টকে অনেক প্রোডাক্ট আছে, এই জন্য কিন্তু আমরা এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি। কেউ যদি বলেন হোলসেল কত, এখন হোলসেল আর রিটেল না, এখন পাচ্ছেন একদম 50% ডিসকাউন্ট। এই যে অনেক কালেকশন আছে আমাদের হুডির, আপনারা শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি ভিডিওতে ডিটেলস বলে দিব, দেখিয়ে দিব। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আর অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক তো আশা করতেই পারি, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনি পরবর্তীতে দেখতে পারেন বা আপনার যারা কাছে রিলেটিভস আছে তারাও দেখতে পারে, দেখে তাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নিতে পারে আমাদের কাপড় বিডি থেকে। চলুন আমরা দেখানো শুরু করি। প্রথমে আমরা এই হ্যালো কিটি দিয়ে শুরু করি। কি যে সুন্দর একটা কালার, এরকম একটা কালার যখন আপনি পরবেন আপনার হুডি উপরে, জামার উপরে, অনেক প্রিটি লাগবে এই কালারটা, খুব সুন্দর মিষ্টি একটা কালার পিয়ার্স। এটা হচ্ছে আপনার হ্যালো কিটির একটা প্রিন্ট, এখানে সুন্দর ডিটিএফ প্রিন্ট করা আছে, আর এখানে সামনে পকেট দেওয়া আছে, খুব সুন্দর রিপ করা আছে, হাতাটা ফুল হাতা হবে। এগুলো সাইজ এখন আছে আপনার 36 থেকে 40 পর্যন্ত হবে, 36, 38, 40 পর্যন্ত পড়তে পারবেন। যারা 34 পড়েন তারা পড়তে পারবেন, 34, 36, 38, 40, মানে ফ্রি সাইজ, মোট কথা 34 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন। ম্যাক্সিমামে আছে 38 পর্যন্ত, কিছু কিছু 40 হবে, 42 দুই একটা থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। এটার আর কি আছে হ্যালো কিটির? হ্যালো কিটির আরেকটা কিন্তু আছে, যে এটা হচ্ছে আরেকটা সেম ফেব্রিক্স, একদম ফ্লেস কটনের মধ্যে হবে, ওয়ান সাইড ব্রাশ। এই যে এগুলো হচ্ছে আপনার যে আপনার শীত যে প্রোটেক্ট করে সেই কাপড়টা, সামনে পকেট আছে, হুডি, এইটা কিন্তু হুডির ক্যাপ, হুডির ক্যাপ আছে, ফিতা দেওয়া আছে। হ্যালো কিটি, এটা কিন্তু আরেকটা প্রিন্ট। প্রাইসটা কত? প্রাইসটা বলবো। দুইটাই কিন্তু হ্যালো কিটি। দেখেন, এটা হচ্ছে উপরে লেখা, মাঝখানে কার্টুনটা, আর এটা হচ্ছে কার্টুনের মাঝখানে লেখা। তো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ স্টক ক্লিয়ারেন্স সেল তো আমাদের স্টকে অনেক আছে। তারপর দেখা যায় কোনো সাইজ মিলে না, কোনোটা আবার কালার মিলতেছে না, বা আপনার এই কার্টুন মিলতেছে না। একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটাই ভালো। আর এগুলো দাম পাইবেন একদম পানির দামে। চলেন প্রাইসটা কত? 750 টাকার হুডি কিন্তু এগুলো প্রিমিয়াম হুডি। এটা দেখেন বাটারফ্লাইটা 750 টাকার হুডি আমরা দিয়ে দিব 390 টাকা। যদি বলেন হোলসেল কত, বা এগুলো হোলসেল 500 টাকা সেল হয়েছে এই কোয়ালিটিগুলি। হ্যাঁ, এগুলো 750 টাকা অ্যাভেলেবেল সেল হয়েছে, আপনার বিভিন্ন শোরুমে আরো বেশি প্রাইসে সেল করছে। এটা হচ্ছে বাটারফ্লাই ইম্পসিবল, ইম্পসিবল মানে I am possible, খুব সুন্দর এটা, এটাও নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র 390 টাকা। সাথে কিন্তু ক্যাপ আছে প্রত্যেকটার সাথে। আরও কী কী আছে আমি দেখিয়ে দিব, ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই একটা শেয়ার না দিয়ে যাবেন না ভিডিওটা। এবার এটা দেখেন, হ্যাপি গার্লটা দেখেন, হ্যাঁ ওই যেটাই হ্যাপি গার্লের দুইটা কালার আছে এটার মধ্যে, হ্যাপি গার্ল প্রিন্টের মধ্যে।
এই যে ওই সেম কালারটা চমৎকার, এই হ্যাপি কালার, এটা 38 পর্যন্ত হবে, একদম 34 থেকে 38 পর্যন্ত পড়তে পারবেন। একদম বাচ্চাদের হবে না, যারা একটু টিনেজ বয়সের 14-15 বছর, 14-15 থেকে 17, 18, 20, 22 বছর বয়সের জন্য হবে, ইয়াংদের জন্য একেবারে। প্রাইস মাত্র 390, যেটা নেবেন 390 টাকা, পানির দামে পাচ্ছেন। হ্যাঁ, হ্যাপি কালার আরেকটা আছে, দেখেন, প্রাইস মাত্র মাত্র 390 টাকা, এই দামে কিন্তু পাইবেন না। হ্যাঁ, কারণ এখন লসের দামে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা হ্যাপি কালার, এটা কালারটা খুব সুন্দর, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালার বা নোট পিঙ্ক কালার বলতে পারেন, খুবই সুন্দর। প্রাইস মাত্র 390 টাকা। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে হ্যালো কিটির আরেকটা, দেখেন কি সুন্দর, যে হ্যালো কিটির অ্যানিমেশনটা, এটা হচ্ছে প্রত্যেকটার মধ্যে ক্যাপ আছে, সামনে কিন্তু পকেট আছে। প্রাইস মাত্র 390 টাকা, প্রাইস মাত্র 390। চলেন পরবর্তী হ্যালো কিটির আরেকটা আছে, যেটা এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আছে, প্রাইস সেম 390 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন দ্রুত, প্রাইস 390। এটা হচ্ছে মেয়র, এটাও কিন্তু নিতে পারেন আপনারা, এটা প্রাইস সেম 390, অনলি 390 টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার ক্যাপ, সাথে আর কি আছে পরবর্তী কালার দেখাই। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, নোট পিঙ্ক কালারটা খুব সুন্দর, প্রাইস 390 টাকা। যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। যারা শোরুমে এসে পারচেস করবেন, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব আপনাদেরকে, চাইলে শোরুমে এসে নিতে পারবেন। এটা হচ্ছে কুইন, এটা বড় সাইজ হবে, এটা 42 44 ম্যাক্সিমাম হবে। এটা কাপড়টা খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা কাপড় প্রিমিয়াম ভিউয়ার্স। এটা কিন্তু ক্যাপ আছে, প্রত্যেকটার মধ্যে ক্যাপ আছে, বাট এটা ধরা যাচ্ছে না। এই যে মোট কথা, এগুলো চেন ছাড়া আর ভিডিওর বাইরে কিছু নাই আপাতত। এই যে ক্যাপটা প্রাইস মাত্র 390 টাকা, যেটাই নেবেন সেম প্রাইস 390, একদম লোটপাট অফার। এটা হচ্ছে আরেকটা কুইন, প্রাইস সেম মাত্র 390 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো দেখাই, এগুলো হচ্ছে থাই হুডি, এগুলো হচ্ছে থাই হুডি, এগুলো অনেক বেশি প্রিমিয়াম, এগুলো অনেক দামি হুডি, এগুলো আমরা কম দামে দিয়ে দিব। এটা আমার 3 পিসই আছে না, আরও আছে। এটা খুব সুন্দর হ্যালো কিটির, সামনে পকেট আছে, এটা হচ্ছে ডিটিএফ প্রিন্ট করা, সামনে পকেটটা এরকম, আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে আপনার টুপিটা। টুপিটা কিন্তু খুব স্টাইলিশ, দেখেন কি সুন্দর টুপিটা, খুব স্টাইলিশ। আপনার হচ্ছে এই যে সামনে চমৎকার এই যে ই করা আছে, ফিতা দেওয়া আছে, খুবই সুন্দর এটা। এটা প্রাইস ছিল 950 টাকা, এটা আমরা 390 দিয়ে দিব। এটা হোলসেল কত? এটা হোলসেল 700 টাকা দাম। আপনি মার্কেট যাচাই করতে পারেন, যে কোনো শোরুমে গেলে দেখবেন যেগুলো 1100-1200 টাকা সেল করে সেই হুডি। আপনি আমার মুখের কথা বিশ্বাস না হলে আপনি মার্কেট যাচাই করবেন, এগুলো 700 টাকা হোলসেল প্রাইসের হুডি, আমরা 390 টাকা দিয়ে দিব। বুঝলেন কি ব্যবসা, শুধু লাভ না লসও আছে ব্যবসায়। বাট লস দামে দিচ্ছি কেন জানেন? বাট এটা আমরা সেল করে ফেলতে চাই, কারণ নাইলে এটা এক বছর ফেলায় রাখতে হবে, আবার আগামী বছর শীতে আবার ভালো প্রাইসে সেল করতে পারবো, বাট রাখবো না, আমরা একটু সেল করে টাকাটা ক্যাশ করে অন্য প্রোডাক্ট কিনে ফেলবো, এই জন্য। এটা হচ্ছে আপনার ক্যাপটা, এটা খুব স্টাইলিশ থাই হুডি। এটার হাতাটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 390 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে ভিডিও স্ক্রিনের নাম্বারে। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। সবাই ভালো থাকবেন, কাপড় বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।